এক নজরে জেনে নেই কি সেই রহস্য। আমরা জানি পুরীতে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর জন্য তিনটি রথ, কিন্তু শুনে অবাক হবেন যে একসময় পুরীতে রথযাত্রার সময় ছয়টি রথ ব্যবহৃত হতো। প্রথম দিকে পুরীর মন্দির এবং মাসিমা মন্দিরের গুন্ডিচা মন্দির মধ্যবর্তী স্থানে একটি নদী প্রবাহিত হতো। তাই নদীর এই পারে তিনটি রথ এবং ওই পারে তিনটি রথ ব্যবহৃত হতো। এই পারের মন্দির থেকে নদী পর্যন্ত এবং ওই পারের নদী থেকে মাসিমা মন্দির পর্যন্ত রথগুলো ব্যবহৃত হতো। মধ্যখানে নদী পারাপারের জন্য একটি বিশাল নৌকা ব্যবহৃত হতো, যাতে ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীর বিগ্রহ থাকত। জগন্নাথ মন্দিরের এক সময়কার বিখ্যাত ভজন গায়কের নাম ছিল মোহাম্মদ আজিজ। তিনি ভগবান জগন্নাথ দেবকে সুমধুর ভজন শোনানোর জন্য বিখ্যাত ছিলেন। শিশুখ্রিস্ট ভগবান জগন্নাথ দেবকে অলঙ্ক দর্শন করার জন্য পুরী ভ্রমণ করেছিলেন। এর প্রমাণ পাওয়া যায় পুরীর জগন্নাথ মন্দিরের ভিতরে মূল মন্দিরের পেছন দিকে একটি বিশাল আকৃতির ক্রুশ অভিষিক্ত রয়েছে। ইতিহাস সাক্ষ্য দেয় যে ভগবান বুদ্ধদেবের মধ্যেও এক অন্তরঙ্গ সম্পর্ক ছিল। এমনকি পুরীতে ভগবান বুদ্ধদেবের অনেক নিদর্শন দেখতে পাওয়া যায়। অপরদিকে শিখদের ধর্মীয় গুরু নানকের কাছেও জগন্নাথ দেব প্রিয় ছিলেন। মন্দিরে ভগবানকে সর্বোচ্চ ছাপ্পান্ন প্রকার ভোগ নিবেদন করা হয়, তা অনেকেরই জানা, কিন্তু এটি হয়তো অজানা যে জগন্নাথকে কোনো বিশেষ বিশেষ মুহূর্তের সময় প্রতিদিন অষ্টআশি প্রকার ভোগ নিবেদন করা হয় এবং বিশেষ বড় বড় উৎসবের সময় এর থেকেও বেশি ভোগ ভগবানকে নিবেদন করা হয়। শ্রী জগন্নাথ মন্দিরে যে ভোগমণ্ডপটি রয়েছে এটি প্রকৃতপক্ষে কর্ণাটক মন্দিরের অংশ, যেটি আঠারো শতাব্দীতে মারাঠা ক্রোথিত মন্দিরটির কিছু অংশ ধ্বংস হয়েছিল। পরবর্তী তার কিছু অংশ পুরী মন্দিরের ভোগমণ্ডপ হিসেবে ব্যবহৃত হয়। অধবা অর্থাৎ ভগবান জগন্নাথ দেবের অদ্ভুত প্রসাদের নাম, যে কেউ তৈরি করে না, নিজে নিজেই এই সুস্বাদু কৃষ্ণপ্রসাদ তৈরি হয়। সবচেয়ে অবিশ্বাস্য যে বিশাল আকৃতির চুল্লিতে একটির পর একটি বসানো মাটির তৈরি পাত্রে সব উপাদান দিয়ে বসিয়ে দিলে সবচেয়ে উপরের পাত্রটি প্রথমে তৈরি হয়ে যায়। অথচ প্রন্থা অনুযায়ী বা বৈজ্ঞানিক দৃষ্টিতে নিচের পাত্রটি আগুনের তাপে প্রথম তৈরি হওয়ার কথা, যা পুরী মন্দিরের অবিশ্বাস্য এক প্রত্যাহিত ঘটনা। বলা হয় যে এই প্রসাদগুলো স্বয়ং মহালক্ষ্মী রান্না করেন। অনেকেই হয়তো জানেন জগন্নাথ পুরীর মন্দিরটি পুরোটাই মহারাজ ইন্দ্রদ্যুম্ন তৈরি করেছেন, কিন্তু সেই জানার মধ্যেও ভুল আছে। প্রকৃতপক্ষে মহারাজ ইন্দ্রদ্যুম্ন শুধু মূল মন্দিরটিই তৈরি করেছিলেন। পুরীর বাকি যেসব অবকাঠামো রয়েছে সেসব মেঘানন্দ, পাঁচিরি, মুখ্যশালা, নাটক মণ্ডপ এবং অন্যান্য অবকাঠামো বা মন্দিরগুলো তৈরি করেছিল সময়ের আবর্তনে আগত বিভিন্ন রাজা এবং শাসকরা। গম্ভ মোড় হল পুরী মন্দিরের সবচেয়ে অদ্ভুত অংশ, যেখানে ভগবানের সব রকমের মূল্যবান অলঙ্কার সংগ্রহ সংরক্ষণ রাখা হয়। এগুলো রক্ষণাবেক্ষণের জন্য যারা নিয়োজিত তারা হলো কতগুলো বিষধর অদ্ভুত সাপ এবং স্বর্গীয় আত্মা। অপরদিকে রত্নমোড় নামে মন্দিরে উপরের অংশটিতে একটি অদ্ভুত বৃহৎ চুম্বক শক্তি রয়েছে, যেটি মন্দিরকে ঝড় বা প্রবল দমকা হাওয়ার স্থির রাখতে বা কোনো ধ্বংস হওয়া থেকে অদ্ভুতভাবে সুরক্ষা করে। বলা হয়ে থাকে যে মাঝে মাঝে ওই অংশে তড়িৎ চুম্বকীয় শক্তির বিশেষ পরিবর্তন পরিলক্ষিত হয়, যা সত্যিই অদ্ভুত। আপনি কি জানেন রথযাত্রার সময় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবী যখন রথে আরোহণ করে তখন সুদর্শন কোথায় অবস্থান করেন? অনেকেই বলবে জগন্নাথ দেবের পাশে, কিন্তু অদ্ভুত হলেও সত্য, সুদর্শন জগন্নাথের পাশে না, বরঞ্চ সুভদ্রা দেবীর পাশে অবস্থান করেন। তখন জগন্নাথের পাশে মদনমোহন বিগ্রহ এবং বলভদ্রের দুপাশে রামচন্দ্র এবং কৃষ্ণ এ দুটি পিতলের বিগ্রহ অবস্থান করেন। জগন্নাথের সম্মুখে নৃত্য প্রদর্শনের জন্য একদল সেবিকা রয়েছে, যাদেরকে দেবদাসী নামে অভিহিত করা হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এসব সেবিকাদের নয় বছর বয়সেই বিয়ে হয় স্বয়ং জগন্নাথের বিগ্রহের সঙ্গে। এরা নিজেদেরকে ভগবানের কাছে উৎসর্গ করে, শুধুমাত্র এই নির্দিষ্ট সেবা নৃত্য প্রদর্শন করে। এ প্রন্থা স্বয়ং জগন্নাথ দেবেরই নির্দেশে প্রচলিত। এক্ষেত্রে এর পিছনে একটি প্রাচীন সুন্দর কাহিনী রয়েছে। প্রতিদিন এসব দেবদাসী কিছু বিশেষ বিশেষ সময়ে ভগবানের সামনে তাদের নৃত্য প্রদর্শন করে থাকে। নৃত্য প্রদর্শনের সময় তারা দর্শকের দিকে তাকাবে না, তাদের সকল মনোযোগ ভগবানকে কেন্দ্র করে। তাদের জন্য পুরুষ সঙ্গ নিষিদ্ধ।
এভাবে যুগে যুগে জগন্নাথপুরী সারা বিশ্বের মানুষের কাছে বিস্ময়ের এবং অদ্ভুত স্থান হিসেবে এই পৃথিবীতে অবস্থান করছে। এখনও মানুষ অবাক বিস্ময় জগন্নাথ এবং জগন্নাথ পুরীর অদ্ভুত সব কার্যকলাপের কথা শ্রবণ করে এবং স্বচক্ষে দর্শনের অভিলাষ করে। জয় জগন্নাথ দেব।